আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলা গুরুদাসপুর থানা নয়াবাজার বিশ্ব রোড সংলগ্ন একটি স্থানে। এখানে একজন উদ্যোক্তা, তিনি প্রবাসী। প্রবাসে থাকাকালীন তিনি মুরগি পালনে আগ্রহী হয়েছেন। অতি দুঃখের সহিত আমরা জানাচ্ছি যে তিনি যে মুরগিটা চেয়েছিলেন তিনি সে মুরগিগুলো পায়নি, তাই তিনি মুরগি পালনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। আপনারা সাবধান হবেন, কারণ এরকম প্রতারকের হাত থেকে আপনারা অনেকেই সাবধান থাকবেন। এখানে কতগুলো মুরগি রয়েছে, কি কি খাবার খাওয়াচ্ছেন, কি কি জাতের মুরগি রয়েছে এখানে, তার এই খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, এবং তিনি যে ভ্যাকসিন খাবার নিয়মিত দিতে হয় সেগুলো তিনি দিচ্ছেন কিনা, এবং এই মুরগি পালন থেকে তিনি যেহেতু প্রতারিত হয়েছেন তারপরেও মুরগি পালন সম্পর্কে তার কাছে অনেক কিছু জানার চেষ্টা করব। এরকম আরো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারি যিনি পরিচালনা করছেন সরাসরি তার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
পেশা আমি বাইরে থাকি, বুঝছেন, আমি প্রায় আঠারো বছর হলেই বাইরে থাকি। আমি প্রবাসে।
প্রবাসী।
হ্যাঁ,
প্রবাস থেকে এই মুরগি পালনের ইচ্ছা কেন হলো?
আমি আপনার নিউজে দেখি না, নিউজ দেখে দেখি হয়তো আমার ওই বলেছি যে আমি কটা মুরগি কিনবো। তারপর কিনতে যাই একজনকে আবার মনে করেন নাম্বার পাইলাম আমার পাবনার, প্রতিদিন আমি মুরগিটা আর কি কিনাইছি। আমার মুরগিটা দেওয়ার কথা ছিল মনে করেন, কিন্তু পরে টাইগার দিয়েছে আর সোনালি মিল করে দিয়েছে।
তাহলে আমরা বুঝলাম যে টাইগার মুরগি দেওয়ার কথা ছিল, আপনাকে না দিয়ে টাইগার এবং সোনালী হাইব্রিড মিশ্রিতভাবে দিছে।
হ্যাঁ, মিশাই গাছ দিছে, হয়তো যে মিস করে দিয়েছে। অনেক বাইরে দেখি যে মুরগির সমস্যা, মুরগির ডিমও মনে করেন একটু হয়তো সব একসাথে পারতেছে না, কম বেশি করে পারতেছে।
মুরগি যে আপনি পালন করছেন এখানে টাইগার এবং সোনালী হাইব্রিড মুরগি রয়েছে।
হ্যাঁ, সোনালি হাইব্রিড হচ্ছে, আপনার টাইগার আছে আছে বুঝছেন।
আচ্ছা, কতগুলো রয়েছে দুই দুইটা মিলিয়ে?
দুটা মিলে একটি সামথিং মনে করেন ছয়শো প্লাস হতে পারে, হয়তো আপনার দু চারটি কম বেশি। আমার হিসাবে ছয়শো প্লাস হবে, সাড়ে ছয়শো হবে আমাদের আবার কেনা ছিল।
তাহলে বুঝলাম যে ছয়শো ছয়শো প্লাসই হবে।
প্লাস হবে, ছয়শো প্লাস হবে, সাতশো এরকম হবে আর কি, প্লাস হবে, ছয়শো প্লাস হবে।
আচ্ছা, আপনি যে মুরগিগুলো অর্ডার করলেন, এটা কি টাইগার মুরগি মুরগি অর্ডার করছিলেন নাকি সোনালী?
সম্পূর্ণ আমি টাইগার মুরগি, বুঝছেন, নেটে দেখে আমি ফটো সময় পাঠাইছি, আর ফোনে তিনে ভিডিও পাঠাইছি, আমাকে বলছে টাইগার, টাইগার দিয়ে আমি ইয়ে করার কথা ছিল। এখন আমাকে দিচ্ছে মনে করেন দুটা মিস করে দিচ্ছে, আমি দেখতে চাইছি। আমি তো ছয় মাস পরে গেছি।
তাহলে বুঝলাম আপনি প্রতারিত হয়েছেন।
হুম, আমি পুরো তো মনে করেন আমি খুব একটা ইয়াতে লসেই আছি, বুঝছেন। এসে দেখতেছি যে মুরগি দিচ্ছে, মুরগিটা আমি তো চাই না ওর টিনে।
আপনি চেয়েছেন টাইগার মুরগি, দিয়েছে টাইগার মুরগির দাম নিয়েছে, কিন্তু সোনালী হাইব্রিড ক্রস সবগুলো মিক্স মিশ্রিত ভাবে দিয়েছে।
আমাকে দিচ্ছে হ্যাঁ দাম মিস করে দিচ্ছে। আমাকে কোনো বাসাই করে দরকার ছিল, এক মুরগি বেচা ছিল আপনার হান্ড্রেড পার্সেন্ট বাহান্ন টাকা দামও লিছে আমার ট্রেনে বাচ্চা প্রতি, দুই টাকা বেশি লিছে আমার বেশি দেওয়ার জন্য। তারপর না এসে আমি দেখি এই অবস্থা,
এটা কি জিরো বাচ্চা ছিল?
জিরো, একবার জিরো, একদিনকার বাচ্চা আনছে।
তাহলে আপনি অনলাইনে দেখে একজনের থেকে এই সম্পূর্ণ টাইগার মুরগি অর্ডার দিয়ে আপনাকে দিল দুইটাই, তো বেশি রয়েছে কোনটা
হুম, দুটোই। হ্যাঁ, সোনালি হাইব্রিড বেশি আছে এটা দেখতেছি এখন।
আর টাইগারটা কম আছে।
টাইগারটা কম আছে, টাইগারটা একবারই কম আছে দেখতেছি।
আচ্ছা, এই দুইটা মিলিয়ে যে ডিম পাচ্ছেন বর্তমানে কেমন?
এটা তিনে পাচ্ছি মনে করেন ডিমের অংশ করলে আপনি হয়তো আড়াইশো তিনশো এরম ডিম আসতেছে, আড়াইশো তিনশো এরম ডিম আসছে, বেশি আসতেছে না এরকম দেখতেছি। মুরগি তো
ছয়শো প্লাস মুরগি থেকে আড়াইশো প্লাস।
আড়াই আড়াইশো প্লাস আসতেছে, সামথিং তিনশো এরম পনেরো তিনশো এরম দুশো আশি এরম ডিম আমি পাইছি এসি।
আচ্ছা, এতে কি বুঝতে পারছেন যে আপনি যে খাবারটা দিচ্ছেন খাবার এবং এটা কম্পেয়ার করলে আপনি কি লসে আছেন?
এই খাবার তো মনে করেন প্রচুর যাচ্ছে, মনে করেন এই যে আপনি ছয়শো প্লাস মুরগি দেখাচ্ছে যে দেড় বস্তা খাবার যাচ্ছে প্রতিদিন। দেড় বস্তা খাবারে মনে করেন তো এখন পঁয়তাল্লিশশো টাকা দামি, আপনি আড়াইশো ডিমে কয় টাকা, আড়াইশো ডিমে বারোশো, এখন বেশি সাড়ে বারোশো দেড়শো চব্বিশশো, মানে সামথিং মনে করেন আপনার তিন হাজার টাকা ডিম এখন আমার ঘাটতি আছে দেখতেছি,
তাহলে বুঝলাম আপনি বর্তমানে লসে আছেন।
লসে আছে এখন। এখনো ডিম এখনো কত কি হবে জানি না, এখন হয়তো সব পারছে কিনা তো আমি বুঝবো না, তো মনে করেন এখন হয়তো হান্ড্রেড পার্সেন্ট সবাই এখন ডিম পারতে আছেন আমি দেখতেছি।
আচ্ছা, মুরগির বয়স কেমন?
বয়স আপনার ছয় মাস প্লাস হয়ে গেছে, চার মাসে ডিম, হ্যাঁ একই দিনে বাচ্চা ছয় মাস প্লাস হয়েছে।
সবগুলো মিলিয়ে ছয় মাস প্লাস। আচ্ছা, ডিম আসলো তাহলে কতদিন ধরে?
ডিম আইসে আমার আপনার হলে চার মাসে দুই দিনে ডিম আইসে। আমার ফোন, আমি তো বাইরে আসলাম, চার মাসে দুই দিনে ফোন করতে ডিম পারছে, প্রথম দিন একটা পারে, তারপরের দিন দুইটা পারে, এরকম করতে করতে বাইরে গেছে ডিম।
তাহলে মুরগিকে খাবার হিসেবে কি কি দিচ্ছেন?
খাওয়ার লেয়ার লেয়ার অনেক দিচ্ছি, এটা যেটা খাদ্য আমি খাওয়ার কোনো ত্রুটি রাখিনি, বুঝলেন, খাওয়ার কোনো রকম ইয়ে না, যেটা বলছি সেটাই দিচ্ছি। লেয়ার লেয়ার অন খাওয়াইছে আপনার তিন মাস পরের দিনে, আপনি তিন মাসের পরে লেয়ার লেয়ার অন দিছি।
আমরা দেখছি যে আপনার ঘরটা সম্পূর্ণ পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে ফাঁকা, মাঝখানে মাচা করে ঘরটা করেছেন, ঘরটা অনেক সুন্দর করেছেন। তো এই যে প্রতারিত হলেন আপনি, এই প্রতারিত হওয়ার যখন পরে আপনি যখন জানলেন যে আপনার মুরগিগুলো টাইগার না দিয়ে সোনালী হাইব্রিড দিয়েছে, তখন কেমন মনে হলো? তাকে বলেছিলেন কিনা?
তা ফোন করতেছি আমি, আজও ফোন করছি, ফোনটা উঠাচ্ছে না। তার আমি যাবো, আমি তার বাড়িও পাব নাই আর কি, আমি যাবো জায়গায়, ওকে আমি ধরে আইনি, মানে আমি আবার মুরগির ডাক্তারি বলে ওই আমার মুরগির আইন দিয়েছে, মানে আমি নেটে আমি ওকে পাইছি যে ওই ডাক্তারি ওই মুরগি বেচে বাচ্চা, ওই জন্য একটা বাচ্চাটা আমি দিছি, কিন্তু তার ফোন ওটার দাম, ফোন আজও ফোন করতে ফোন ওটা এখন ওটাই নেই।
আচ্ছা, আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে যেহেতু আপনি মুরগি কিনেছেন টাইগার হয়ে গেছে সোনালী হাইব্রিড, মানে দুটা মিলিয়ে, তো এটা আসলে খুব দুঃখজনক একটা কথা।
হাইব্রিড দুটা মিলে
আচ্ছা, এই মুরগিগুলোকে যে নিয়ে আসার পরে বোর্ডিং, ভ্যাকসিন এগুলো করতে হয়, তো আপনি আপনার বাড়িওয়ালা করছেন কিনা?
আমি ভ্যাকসিন সম্পূর্ণ বুঝছেন, প্রথম দিনের পরে রাতে আইসা মুরগি, পরের দিনই আইসা ভ্যাকসিন, ওই ডাক্তারই ভ্যাকসিন করছে। বোর্ডিং মনে করেন আট দিনে হয় নাই, পরে মনে হয় দশ দিনে দশ দশ দিনের পরে মুরগি বাইর করা হয়েছে। আমার বোর্ডিং করা স্টার সম্পূর্ণ নতুন নতুন সব নিয়ে দিয়েছে কিনে। মানে যে ডাক্তার, ওই ডাক্তারই মুরগি ভ্যাকসিন করেছে। ভ্যাকসিন একের তিনে মনে করেন এক সপ্তাহের মধ্যে, মনে আমি জানি এক সপ্তাহের মধ্যে আমার জানার মধ্যে পাঁচটা ভ্যাকসিন হয়ে গেছে। তারপরে আসি চলো মানে লেটে করছে, লেট লেট করেছে। ভ্যাকসিনের কোনো রকম কম নেই, ভ্যাকসিন সবই হয়েছে মুরগি। ভ্যাকসিন মনে করেন এই কটা মুরগি আমার হিসাবে দেখলাম যে এক লাখের উপরে ভ্যাকসিন এটা গেছে। একটা ভ্যাকসিন ছ হাজার টাকা লিছে, তিন হাজার টাকা লিছে, আটশো টাকাও লিছে, এরকম এগারোশো টাকা লিছে। আমি দেখলাম যে আমার এক লাখের উপরে ভ্যাকসিনই গেছে মুরগি।
কোনো জিনিসের ত্রুটি রাখেননি, তারপরে মুরগির ডিম কম হচ্ছে।
কোনো জিনিস ছোটো রাখিনি, কোনো ছোটো রাখি, কোনো কিছু কম রাখিনি। মুরগি মনে করেন যে শখে পালিছি আমি, আর আমি তো মনে করেন প্রতি মাসে আগে মুরগির খাবারটাকে আগে দিছি আমি। প্রতি মাসে আমি মনে করেন যে এক তারিখের তিন দুই তারিখের মধ্যে আমি আগে দেড় লক্ষ টাকা মুরগির খাবার আগে ঢোকাইছি এর মধ্যে আমি।
আচ্ছা, যেহেতু আপনি মুরগি পালনে লস খাচ্ছেন, তো এটা কি কোনো ত্রুটি রেখেছেন যে পরিচর্যার?
কোনো ত্রুটি রাখিনি। এটা মনে হচ্ছে কি মুরগিটা মনে করেন দিতে হলে আট পাঁচ করে মুরগিটা মনে করেন ডুপ্লিকেট দিতে, কিছু সোনালি, কিছু ইয়ে, কিছু হাইব্রিড, কিছু টাইগার মিল করে দিচ্ছে, সেই জন্য মুরগিটার অবস্থা হয়েছে। একরকম মুরগি তো আমাকে দেয়নি, একরকম মনে করেন চিকিৎসা একরকম মুরগি একটা চিকিৎসা লাগে, কারণ সব চিকিৎসা একরকমই করতেছি আমি।
আচ্ছা, তাহলে এই খামারটা নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? এই মুরগি পালন কি ছেড়ে দিবেন নাকি?
মুরগি এখন ধরেন আমি আইছি দুই মাসের ছুটিতে আইছি বুঝছেন, দুই মাসের ছুটিতে আইছি, আমার দেখতেছি মুরগি একা পারতে হচ্ছে না বুঝছেন। আমার তো মনে করেন আরও কিছু কাজ আছে, আমি আবার বাইরে যাবো, এই জন্য আমি চিন্তা করছি মুরগিটা ছেড়ে দিয়ে আমি বাইরে যাবো, মুরগিটা আমি রাখবো না বুঝছেন। এখন দুই মাসের ছুটিতে আইছিলাম, খালি মুরগি দেখার জন্য আইছিলাম, অন্য কোনো কাজে আইছিলাম না আমি তো। আর আমি এক বছর পরে খালি মুরগিটা আমার শখের জিনিস দেখার জন্য আমি আইছিলাম।
আচ্ছা দর্শক, আপনাদের একটি কথা জানাতে চাচ্ছি যে এই মুরগির খামারে তিনি তার সবগুলো মুরগি সেল করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো নেওয়ার ইচ্ছা হয়। আচ্ছা, এই মুরগির যে ঘরটা আপনি তৈরি করেছিলেন, ঘরটা অনেক সুন্দর, তো আসলে এটা কি এই মুরগির জন্য তৈরি করা?
মুরগির ঘরটা করছিলাম আমি উপর তালাপুর, দেখেন উপর তালাপুর করেছিলাম এক কারণে। প্রথম এখন দেখে ঠান্ডা লাগে, মুরগি ঠান্ডা লাগে, বাতাস লাগে, আর বৃষ্টি হলে পরে বাড়া যায়। পরের দিন আবার নামানো হয়েছে আমি। আবার আমি এরা মনে হয় ছয় বান টিন কিনেছি, ছয় বান টিন কিনে কাঠ টাট দিয়ে মনে হয় আমার মিনিমাম এক লক্ষ টাকার তো উপরে মিস্ত্রি বিলে আমি দিচ্ছি হলে তিরিশ হাজার টাকা এই এই কামের জন্য তিরিশ হাজার উপরে মিস্ত্রি বিল দিচ্ছি। আপনি ঘর দর দিচ্ছি চোদ্দ হাজার টাকা এই ছাপড়া দর এখানে, আর আপনার চারা সহ দিচ্ছি মনে হয় বাইশ হাজার টাকা সামথিং চারা দিচ্ছি, বাস তো আলাদা। মানে আমি বাইরে থাকি মনে করেন কাম করলে এক ঘন্টা করে এক ঘন্টা বসে থাকি আমি দেখি।
আচ্ছা, আপনি তাহলে এই ঘরটা করতে প্রতারণার শিকার হয়েছেন।
ঘরটা করতে মনে করেন আমি খালি লে আমি দেখছি যে যে চারা করতে মনে করেন আমার হলে বিশ হাজার টাকা খরচা কাঠের দামই লিছে, আপনার চল্লিশটা কাম লাগে চারারে, চল্লিশটা না বিয়াল্লিশটা কাম লাগে চারা করতে গেছে আমার।
এইটুকু আছে আমার। তো আপনার বাঁশ কিনেছি সত্তরটা না কটা বাঁশ কিনে, সত্তরটার মধ্যে বাঁশ কিনে আছে সারাতে আমার। একটা বাসের দাম চারশো টাকা, চার সাড়ে তিনশো টাকা একটা বাসের দাম দিছে। বাইরে তিনি মনে করেন মানুষ যদি কোরআনি বোঝেন না, সবাই তো একটা ইয়ে থাকে, কারণ আমার তো সব নিজের লাই, সব বাইরে অন্য মানুষ দিয়ে করাইছি আমি।
আচ্ছা, তাহলে আপনার এই ঘরটা করতে কেমন টাকা ব্যয় হয়েছিল?
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ গেছে এই নাম নামও করতে গেছে আমার, নাম নামের তালা করতে, উপরে তো আরো বেশি গেছে বুঝছেন।
আপনি তো পরিকল্পিতভাবে এই খামারটি করার চিন্তা ভাবনা করেছিলেন যে আমি লং টাইম খামারটি পরিচালনা করব, তো আসলে
আমি লং টাইম আমি সারা জীবনের জন্য করতে চিন্তা ভাবনা করেছিলাম বুঝছেন, আমি অনেক শখে করেছিলাম সব।
আচ্ছা, আপনার এই খামারটা একদম সম্পূর্ণ ছেড়ে দিবেন নাকি আসলে পালার ইচ্ছা আছে?
খামার দাম সম্পূর্ণ ছেড়ে বলে এক আধশো পিস মুরগি রাখবো বুঝছেন, সম্পূর্ণ ছেড়ে বলে এক আধশো পিস রাখি দেখবো আমি কি অবস্থায় বাইরে যাবো। এখন এত মুরগি তো পালা আমার ওইপের সম্ভব না, এত মনে করেন আর একার সম্ভব না, এত মুরগি মনে খাতে দিতেও টাইম যায়। আমার একটা গরু আছে বা আবার বরকি আছে, আবার মনে করেন আমার কিছু আবাদ করি, কৃষি আবাদ করি, সব একলা মানুষের এটা করা সম্ভব নয়। বুঝলেন, সম্পূর্ণ ভুঁইটা আমি একাই আবাদ করি, সব হয়তো মানুষ একই করে, হয়তো তাতে ভাত রাঁধতে দেওয়া লাগে, কামড়ার টাকা দেওয়া লাগে, এটা আমার সবই সব কিছু চলে আর কি। তো পুকুরটা আছে, পুকুরটা মনে করেন মাছের খাবার দেওয়া লাগে কিছু, সম্পূর্ণ একা একা করে। কিন্তু তবে বাড়িতে অন্য মানুষও রাখা নেই, হয়তো মানুষ কামলা আসে, কামলা যেটাই মনে করেন হয়তো টাকা আমি দিয়ে ওতে টাকাটা খালি কামলা রেখে টাকা দিয়ে দিয়ে দেয়, অন্য কোনো ইয়ে নেই জায়গায়।
তাহলে আমরা বুঝলাম যে আপনি বিভিন্ন কাজ করছেন, এই জন্য চাপ বেশি পড়ছে, তার জন্য মুরগি বেশিরভাগই সেল করে দিবেন, কিছু রাখবেন।
অনেক হ্যাঁ, এক আধশো মুরগি আমি রাখবো, সবই আমি সেল করে দেবো। এক আধশো মুরগি রাখি মনে করেন দেখি মুরগির মধ্যে কি আছে, একবার আমি ছেড়বো না।
আচ্ছা, মুরগি পালনের আগ্রহ কি আপনার একদমই শেষ হয়ে গেল যে প্রতারিত হয়ে?
না না, আমার একবারে শেষ হয় না মুরগি মনে করেন। তারপরে আমি পারলাম নি, তারপরে আমি বাইরে যাবো এই জন্য আমি পালতে পারছি না। আমি আবার মনে করেন আমি আইসি হলে দুই মাসের ছুটি, কারণ ছুটিতে আসি আমার ওয়াইফ মনে করেন যে দেখতেছি একবার অচল হয়ে গেছে মুরগি খাওয়ার জন্যে, শরীর নষ্ট হয়ে গেছে, চলতে পারে না মনে করেন, আরও আমার এই বিচারিয়া দেখতেছি বুঝছেন। এই জন্য আমি কিন্তু ছেড়ে দিয়ে চলে যাবো, আমি আর এত ইয়ে চাচ্ছি না। আসি আমি আবার করবো কোনোদিন আসলে আমি বেরি, আমি আর বেশি থাকবো না, হয়তো এক তিন দুই বছর থাকবো, দেখি আল্লাহ কি করে। আমার
আচ্ছা, আপনি কোন দেশে থাকেন?
আমি থাকি মালয়েশিয়া।
মালয়েশিয়া।
হ্যাঁ, মালয়েশিয়া বহুদিন হলো থাকি আমি, আঠারো বছর আমার প্লাস হয়ে গেছে।
আচ্ছা, আপনি মালয়েশিয়া ছিলেন, তো মালয়েশিয়া থেকে এই যে মুরগি পালন করলেন, এটা যেহেতু আপনার স্ত্রী এখানে দেখাশোনা করছেন, সম্পূর্ণ তো আপনি তাকে পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ, আমি দিছি, আমি নিউজ দেখি তো, নিউজ দেখে দেখে আমি হয়তো মনে করেন এটা আমি তো নিউজতে আমার ওই আমি বাচ্চা কিনে দিচ্ছি, আমার ওইটা কিছুই বোঝে না। আমি তো মনে করেন আমি নেটে দেখে দেখে আমি কইছি এভাবে খাদ্য দাও, এইভাবে বোর্ডিং করো, এইভাবে খাতে দাও, তাহলে ঠিক হয়ে যাবে। এগুলো সব মানে ভ্যাকসিন ট্যাকসিন সব আমি আর কি টেনে বলছি, কোন সমস্যা মুরগি হলে ঠান্ডা হলে ওষুধ দাও, এটা আমি তো বলাইছি। পরে ডাক্তার আসে আমার সবসময় রাখা, ডাক্তার চলে আসে ফোন দিলেই, যখন ফোন দিই যখন ডাক্তার বাড়ি চলে আসে।
আচ্ছা, আমরা আপনার হাতে যে মোরগটা দেখতে পাচ্ছি এটা কি জাতের মোরগ?
টাইগার মোরগ, এটা টাইগার, এটা মোরগ ঠিক আছে, টাইগার আছে বুঝছেন, কিন্তু আমার ডেগি গুলো দিছে হলো ডুপ্লিকেট দিছে।
আচ্ছা, এই মুরগিটার আনুমানিক ওজন কেমন হবে?
এটা আপনি মিনিমাম পাঁচ কিলো আসবে, এটা পাঁচ কিলো আছে, চার কিলো আছে, মনে করেন বড় কোনো পাঁচ কিলো প্লাসও আছে, আবার ছোটো কোনো আবার চার কিলো আছে, তিন কিলো আছে, একক একক নয়, তিন কিলো প্লাস আছে বুঝছেন, তিন কিলো মিনিমাম প্লাস ম্যাক্সিমাম পাঁচ কিলো আছে।
পাঁচ কেজি।
মুরগি তো একরকম হয় নাই, সব তো একরকম হয়ও নাই।
তো নজরুল ভাই, এই মুরগি যেহেতু আপনি প্রতারিত হয়েছেন, এখানে বলার কিছু নাই। আমরা খুব গভীর দুঃখ প্রকাশ করছি যে আপনি একজন প্রবাসী হয়ে প্রতারিত হয়েছেন, কারণ অনেকে এরকম সুযোগ সন্ধানী, অনেকে সুযোগ নেয়। তো যেহেতু আপনি বর্তমানে এই মুরগি সম্পর্কে অনেক কিছু তথ্য জেনে গিয়েছেন, কারণ যেখানে ঠকে সে সেখানে যেতে, তো আপনি এখন কি বুঝতে পারছেন যে এখন যদি আপনাকে কেউ ঠকাতে চায় সেক্ষেত্রে আপনি?
জেনেছি জেনে এরপরে আমাকে কেউ আর ঠকাতে পারবে না বুঝছেন। এখন এরপর আমাকে কেউ আর ঠকাতে পারবে না। আমি তো এখন চিনি, সবই বুঝলামই কোন জিনিসের কি ইয়ে। মনে করেন ও বেচারা আমার ট্রেনে চাইছে আমি সেটা দিচ্ছি, আমার পয়সা বাইশে দিব, বাইশে দেওয়ার কথা বলছে, আমার কথা বাসায় করে দিব সেটা বলছে। আমি ওই হিসাবে আমি আর তিন টাকা করে দুই টাকা করে বেশি দিয়েছি প্রতিটা মুরগির পিছনে, ইচ্ছা করে দিছি আমি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিদায় নেব নজরুল ভাইয়ের এই টাইগার মুরগি এবং সোনালী হাইব্রিড মুরগির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।